দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন বল না।
কাকে দিবেন তোর মন?
মানে
এখানে পূজা করছেন না, কাকে দিবেন মন? দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমের গাছ নিয়ে আসো একটা।
হ্যাঁ,
আমের গাছ।
আমের গাছ?
আরে ঘটে দিব না।
আমার পল্ল লাগবে।
ও আম্র পল্লব।
আপনি অরিজিনাল বামন না নকল বামন?
এই আমি যে থাকি সে ওটা পইতে আছে আমার রে লাইসেন্স, বড় লাইসেন্স এই যে।
হ্যাঁ, কই
বাপরে,
তাহলে অরিজিনাল।
ইয়েস, এই আমের পল্লব।
হ্যাঁ নিয়ে আসছে, ওটাই নমো করে দাও।
আচ্ছা না, ওটাতেই নম, আমার কোনো ব্যাপার নেই, তোমরা যে রাস্তায় যাবে আমি আছি।
হ্যাঁ হুম,
বামনের কি না রে না রে না রে না, যা একটু
হ্যাঁ আমের পল্লব আনছে। হ্যাঁ
পুজো করে নিয়ে।
হ্যাঁ,
আরে মিঠু থাকতে টেনশন কে? No tension.
What is this?
Yes,
Wow, আমের গাছ।
it is আমের গাছ।
ইয়ে পুকি পুকি আমের গাছ।
ভাই I am তো অবাক। এটাকে খুলতে।
হ্যাঁ, শক্তি আছে। বাহ,
আচ্ছা এই যে এক কাজ কর।
ব্রাহ্মণ মশাই, এটা যখন কাজে লাগবে গো, আপনি দাঁত ঘষবেন, কাজে লাগবে।
হ্যাঁ কি কাজে লাগবে রে? আমার একটা বাজে দেয়। এই নে তুই খা।
না না, এটা খাওয়া যাবে না।
তাহলে খাওয়া যাবে না, তো দাঁত মাজা যাবে। আচ্ছা এবার পুজো করি একটু।
হ্যাঁ
হ্যাঁ ওম
হ্যাঁ,
সোল কাবাডি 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 কাবাডি।
এক চরে লাল করে দেবো একদম।
কি হয়েছে রে?
কি এটা? কি এটা মন্ত্র?
এটা মন্ত্র। হ্যাঁ রে, ইয়েস।
আমিও শিখে যাবো যে।
ও আরে সংস্কৃত মন্ত্র, এটা সংস্কৃতের বাবা। না রে না রে, আমি সংস্কৃতে না,
ভালো ভালো।
সংস্কৃতে এমএতে 0 পেয়েছি। আচ্ছা হ্যাঁ সনকা আসছে আসছে বাবা, থামো মামনি, আমি জানি, দাঁড়াও না, পুজোটা করতে দাও আগে একটু। ওম নম বিষ্ণু নম বিষ্ণু। আমি এখন কি করিনু?
হ্যাঁ,
অপবিত্র পবিত্র বা, আর ঠাকুর হলো আমারও বাবা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি আমারও বন্ধু, আমার বাপেরও বন্ধু, আমার 14 গোষ্ঠীর বন্ধু, একবার দয়া করে কাকে দিবি তোর মন বল না, কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন বল না।
হ্যাঁ কাকে দিবেন তোর মন?
মানে
কেন পূজা করছেন না, কাকে দিবেন মন?
আরে তোর মাথাটা তো খারাপ আছে কি?
এদিকে মন দেন।
তোর মনে হয় মির্গি টির্গি ম্যাডাম আছে।
ওগুলা গান টান বলেন না, আমার নাচ উঠে যাচ্ছে।
ভগবান শ্রীকৃষ্ণকে বলছি রে, এটা মন্ত্র রে।
মাইরি,
ধর ভগবান শ্রীকৃষ্ণকে সবাই ডাকছে, এখন কাকে মন দিবে ও, ওটাই বলছি, কাকে দিবি তোর?
হ্যাঁ একটু একটু ভালো ভালো বলুন।
ইয়েস। না রে না রে না রে না। এই
হ্যাঁ
রানিমা আপনি বসেন এখানে, রানিমার জন্য আসন দে না রে।
এই একটা আসুন আসুন আসুন, একটা আসুন গো, একটা আসুন।
ওম সূচি, সূচির বেটা সূচি,
হ্যাঁ
সূচি আমার মাথা সূচি, আমার টিক্কিতে সূচি, আমার ডাইনেই সূচি, আমার বাঁয়ে সূচি, আমার পেছনেই সূচি, আমার ভুঁড়িতে সূচি, আমার পৈতাতে সূচি, আমার মুখে সূচি, আমার সর্বত্রই সূচি, বাথরুম পায়খানা সূচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাথরুম পায়খানা শান্তি, এটা আবার কি?
মানে আরে সূচি করছি রে।
পায়খানা বাথরুম?
ইয়েস।
ও মাই গড।
ও ভাই, I am তো অবাক। ইয়েস। <laughs> এবার রানিমা এনেন হাতে, বলেন নম স্বস্তি নম স্বস্তি স্বস্তি নৈন্দ্র বিদ্ধ। মন্ত্র তো ভুলে গেলাম, মন্ত্র দেখে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নম স্বস্তি নম স্বস্তি স্বস্তি নৈন্দ্র বিদ্যস্রবা ওম স্বস্তি ন পুষ বিশ্ব বেদা নম। 1 কেজি জিরা, 1 কেজি আদা, 2 কেজি আলু, 3 কেজি টমেটো, 5 কেজি কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঠাকুর মশাই,
এই 5 কেজি আলু, 5 কেজি টমেটো, এগুলা কি?
কি হয়েছে?
হ্যাঁ এগুলা কি বলছেন আপনি?
এই বেটা, তুই তো মন্ত্রের খাতা নিয়ে আসনি, তুই তো দোকানের খাতাটা নিয়ে এসছিস।
হ্যাঁ তাহলে
দোকানের খাতা কেউ আনে? এখন আমি কি দিয়ে মন্ত্র বলবো? আমি তো এমনি জানি না। আমি জানি, মন্ত্র জানি।
হ্যাঁ জানেন জানেন, বলেন বলেন।
ধরা পড়লে মুশকিল, পাবলিক মার একবার।
হ্যাঁ
আচ্ছা বলেন ওম স্বস্তি নম স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা নম স্বস্তি নম স্বস্তি। ওম দিয়ে দেন রানিমা, এখানে দিয়ে দেন। এত গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এত গন্ধ পুষ্পে ওম নম শিবায় নমঃ। ওম এত গন্ধ পুষ্পে ওম ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ।
আচ্ছা, রানিমা ছেলে হয়েছে না মেয়ে? ছেলে হয়েছে। আচ্ছা, হ্যাঁ, এই ঘটে 100 টাকা দক্ষিণা নিয়ে আয় আগে, তারপরে নাম রাখবো।
এই যে বাবু আছে আমাদের, বাবু দেন 101 টাকা।
ঘটে 100 টাকা দাও, নাম নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও খাতা তো দোকানের খাতা। তারপরে আচ্ছা, তোমরা সামনে এসো মামনি, সামনে এসো। হ্যাঁ, তোমরা সামনে আসলে ভালো লাগবে। হ্যাঁ বসো। আরে বাবা, ওইদিকে পেছন দিয়ে না, এইদিকে পাশাপাশি বসো, লাইন দিয়ে। হ্যাঁ, ডিজাইন।
ঠাকুর মশাই 20 টাকা দিচ্ছে।
আরে 20 টাকাতে কাজ হয় নাকি মিঠু? মাথা খারাপ।
ঠাকুর মশার বিলটা তো দিন, ঠাকুর মশার বিলটা তো দিন।
না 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 না, 100 টাকা লাগবে এখানে। হ্যাঁ আচ্ছা, ব্যাপারটা হলো যে ছেলের রাশি হচ্ছে মেষ রাশি, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ, এখন মেষ রাশির অ দিয়ে প্রথমে নাম একটা রাখতে হবে। অ যদি না হয় তো আগে অ দিয়ে চেষ্টা করা হোক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
অ দিয়ে একটা নাম রেখে দিচ্ছি আমি, ভালো দেখে।
কি নাম?
রাখবো?
হ্যাঁ বলেন বলেন বলেন।
রাখবো সোনামণি? ভালো আছে।
ওদিকে ধ্যান না, আগে বলুন।
ভাই আমার হবে কথা। অ দিয়ে একটা নাম রেখে দিচ্ছি অমিতাভ বচ্চন।
হ্যাঁ?
অমিতাভ বচ্চন।
না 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 না, অমিতাভ বচ্চন অন্যজন আছে, এর নাম কেন অমিতাভ বচ্চন হবে?
চলবে না না।
ও আচ্ছা, হ্যাঁ, তাই এবার ল দিয়ে রাখ, অটা বাদ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ল ল ভালো হবে।
হ্যাঁ, ল দিয়ে একটা নাম লতা মঙ্গেশকর।
হ্যাঁ,
লতা মঙ্গেশকর।
এই, এটা মেয়ে আছে না ছেলে আগে দেখো তো।
দেখি রানিমা একটু কোলে দেন তো আমার, আমি আদর করি। হ্যাঁ, এসো তো সোনা।
অরিজিনাল ছেলে।
হ্যাঁ, ডুপ্লিকেট নাই।
হুম,
ভালো আছো? হ্যাঁ সোনামণি ভালো আছো? ভালো।
দাগ বসে যাবে।
আরে আদর করছি রে।
কই গো বিলটা নিয়ে আসেন।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে বিল কই? বিল এখনো আসছে না কেন? আটকে আছে।
নাম বলেন, নাম বলেন।
আচ্ছা, নাম রানিমা, এর নাম থাকবে লক্ষ্মীধর।
হ্যাঁ
রাখলে কেমন হয় রানিমা?
হ্যাঁ
সদাগর বংশের পুত্র, সেই হিসেবে নামখানা বড়ই ভালো লাগছে।
হ্যাঁ,
এই নামখানাই রাখুন ঠাকুরমশাই।
তাহলে একটু ভালো করে রাখছি আরো। দুর্লভ বালা লক্ষ্মীধর সৌদাগর।
হ্যাঁ, এটাই তো বলতে চাইছিলাম আমি, এটাই এটাই হাতি ভাত।
পেয়ে গেছি, পেয়ে গেছি। হ্যাঁ,
আমি ডাকেলে আসলাম না।
মাথা খারাপ করিস না তুই আমার। আচ্ছা সোনামণি, নাম তাহলে দুর্লভ বালা লক্ষ্মীধর সৌদাগর, রাশি হচ্ছে মেষ রাশি, ল অক্ষর দিয়ে নামটা রাখা হলো। এবারে আমাদের ষষ্ঠী পুজো এখানে শেষ হলো বাবা। এবার আমি চলে যাব।
এই প্রদীপ নিয়ে এসো, একটু আরতি করে দিই। এই প্রদীপ নিয়ে আয়,
এই গল্প বাদ, প্রদীপ প্রদীপ
আরতি করে দিই, আরতি করে দিই। আরতিটা করে তারপরে শেষ করে দেবো। ফুলটি দিয়ে আসো মন্দিরে, মন্দিরে দিয়ে আসো। ও আরে আমার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করিসনি কি রে?
আপনার জন্য রেখেছি। ওই যে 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 ওইটা ওইটা যেটা খান আপনি।
কোনটা? আসতে কি রে, কোন খাওয়া? ও ওটা,
এটাও আছে, এটাও
এটা এটা আছে। না রে না রে, আরে মাচিস দেশলাই আছে কাকা, এই যে এখানে দেশলাই আছে, কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছে।
মাচিস। দিল লাগাই হো
জ্বালাও মামনি জ্বালাও। একটা থালা তো আছে, কয়টা থালা নিবা? দাও।
আরে হ্যাঁ,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
উলুলু দে।
এই নাও মামনি, এই আরতি সবাইকে দেখাবা। হ্যাঁ এবার নিয়ে যাও, সবাইকে দেখাবো। রানিমা তাহলে আমি আবার আসি। আচ্ছা।
হ্যাঁ, বিলটা নিয়ে যান।